সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishi পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আজ আমি আপনাদেরকে ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসার কৌশল সম্পর্কে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে ড্রাগন গাছগুলো দেখতেছেন, এই ড্রাগন গাছগুলোতে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল আসছে এবং আমি আপনাদেরকে এদিক থেকে দেখেন মাশাআল্লাহ এই ফুলগুলো দু একদিনের মধ্যেই ফুটে যাবে। আর দেখেন এদিক দিকে প্রচুর পরিমাণে ফুল আসছে, আর কিছু কিছু ফুল এখনও আসছে যে ফুলগুলো মটর দানার মতো হয়েছে। আমি সম্মানিত ভিউয়ার্স দেখেন এখানে এই ফুলগুলো দু একদিনের মধ্যেই ফুটবে। আর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিছু কিছু ফুল কুড়ি হয়েছে এবং মটর দানার মতো হয়েছে। এই এই ডালটাতেও মটর দানার মতো কুড়ি আসছে। এভাবে প্রত্যেকটা ডালেই আমার মটর দানার মতো কুড়ি আসছে। দেখেন এখানে একটা ডাল, এই ডালটিতে দুটি ফুল আসছে, একটা ফুল লাল হয়ে গেছে, আরেকটি ফুল ফুটবে মাশাআল্লাহ। এই ডালটাতে দেখেন এখানে তিনটা কুড়ি বেরোচ্ছে। এই তিনটা কুড়ির মধ্যে অথবা দুটি কুড়ি ফুল হিসেবে পরিণত হবে। এই একটা ডাল, এখানেও কুড়ি আসছে। এই যে একটা সাদা ড্রাগন, এটাতেও কুড়ি আসছে। এপ্রিল মাসের শেষে বা মে মাসের শুরুতেই আমাদের ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসে। কিন্তু কিন্তু সমস্যা হলো যে কিছু ফুল আসার পর অনেক দিন ফুল আর আসে না, অনেক গ্যাপ হয়। আমি কিছু টিপস আপনাদেরকে দিব, সে টিপসগুলো ফলো করলে সবসময় আপনাদের ড্রাগন গাছে ফুল থাকবে। এক নম্বর যে টিপসটা হলো সেটা হলো যে আমি দেখেন আপনাদের দেখাচ্ছি গাছের গোড়ে আমি এখানে ডিমের খোসা এবং প্রচুর পরিমাণে কলার খোসা দিয়েছি। এই ডিমের খোসা এবং কলার খোসা প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ক্যালসিয়ামের কাজ করে। আর ফুল ফল আনার জন্য পটাশিয়ামের প্রচুর পরিমাণে গাছের গাছে প্রচুর পরিমাণ পটাশিয়ামের দরকার। তাই এই সময়টা এই সময়টাতে আপনারা পারলে যে পটাশিয়াম বা ক্যালসিয়াম যে সমস্ত অর্গানিক বস্তুতে রয়েছে এ বস্তুগুলো আপনারা ড্রাগন গাছের ড্রামে ব্যবহার করবেন। দেখেন এই ড্রামটিতেও আমি ডিমের খোসা, কলার খোসা আমি দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বর যে টিপস সেটা হলো আপনারা ফুল আসা শুরু হয় তখন আপনারা ইউরিয়া সার ব্যবহার করবেন না, কারণ ইউরিয়া সার বা যে সমস্ত অর্গানিক বস্তুতে ইউরিয়ার পরিমাণ বেশি রয়েছে সে সমস্ত সার আপনারা ব্যবহার করবেন না। যেমন শিংকুচি, হাড়ের গুঁড়া, এগুলাতে ইউরিয়ার পরিমাণ মোটামুটি রয়েছে, তাই আপনারা হাড়ের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, কারণ এখানে টোয়েন্টি পার্সেন্টের মতো ইউরিয়া রয়েছে, তাতে তেমন সমস্যা হয় না। কিন্তু শিংকুচিটা গাছে ব্যবহার না করাই ভালো, এখানে ইউরিয়ার পরিমাণ অনেক বেশি। সম্মানিত ভিউয়ার্স, তিন নম্বর যে টিপস আপনাদেরকে বলছি, দেখেন এই যে ড্রাগনের ডালটা, এটা লতার মতো অনেকটাই বেয়ে গেছে। এই ডালটা আপনাদেরকে মাথায় একটু চিপিং করে দিতে হবে। যেমন আমি দেখেন এই যে ডালটা অনেক লতার মতো বেয়ে আসছিল, এই ডালটা আমি মাথার দিকে একটু কেটে দিয়েছি। এখন এখান থেকে আর কোনো এখান থেকে কোনো ব্রাঞ্চ আমি আর নিব না। এখানে দেখা যাচ্ছে মাসখানেক পরে এটা থেকে ড্রাগনের ফুল আসবে। টিপসটা আপনাদেরকে বলবো, সেটা হলো ড্রাগনের ডাল, দেখেন ওই একটা ডাল উপরের দিকে ঝুলে আছে, ওটাতে কখনো ফুল আসবে না যদি এটাকে আমি নিচের দিকে ঝুলিয়ে না দেই। তাই ড্রাগনের প্রত্যেকটা ডাল যাতে নিচের দিকে ঝুলে যায়, এভাবেই ঝুলে যায়, এই ব্যবস্থা আপনাদের করতে হবে। আপনাদেরকে পাঁচ নম্বর যে টিপসটা আপনাদেরকে দিচ্ছি সেটা হলো ড্রাগন গাছে আপনারা প্রতি এক সপ্তাহ পর পর খোল বীজাণু পানি ব্যবহার করবেন, যাতে গাছের পুষ্টির অভাব না হয়। তাতেই আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। আর ছয় নম্বর যে টিপসটা সেটা আমি আপনাদেরকে বলছি, এটা মাঝে মাঝে করার দরকার আছে, কারণ আমরা অনেক সময় অর্গানিক যে ডিমের খোসা বা কলার খোসা দিয়ে আমরা পটাশ সারের যে কাজটা করি সেটা অনেক সময় না হতে পারে। তাই আপনারা আপনাদের ড্রাগন গাছে পরিমাণ মতো এনপিকে জিরো জিরো যে সারটা রয়েছে এটা ব্যবহার করতে পারেন। এটা এনপিকে জিরো জিরোটা ফুল আসার ক্ষেত্রে মানে একটা ম্যাজিকের মতো একটা কাজ করে। আপনারা যখন আপনাদের গাছে ফুল কম আসবে তখন আপনারা এনপিকে জিরো জিরো যে সারটা রয়েছে এটা আপনারা ব্যবহার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আপনাদের ড্রাগন গাছে এভাবেই পরিচর্যা করবেন, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য পরিচর্যা করবেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে কিভাবে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবেন এ ব্যাপারে একটা সুস্পষ্ট ধারণা পেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।